সারাদিন শুধু আজকে খাওয়া দাওয়ার উপরে গেল, কারণ আজকে নানুদের বাসাতে গেস্ট আসছে আর এরা হচ্ছে আমার ছোট মামির বাবার বাসার লোক। তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি যে সারাদিনটা আজকে কেমন কাটলো। তো বাসা থেকে রেডি হয়ে নানুদের বাসাতে চলে আসি, কিন্তু আজকে কি পরিমাণ রোদ যে বাইরে, আল্লাহ পুরা মাথা গরম হয়ে গেছে। জাস্ট দুই মিনিটের রাস্তা কিন্তু নানুদের বাসা,
দুই মিনিটে অবস্থা পুরা কাহিল। তো বাসায় আসলাম, আর বাসায় ঢোকার সাথে সাথে দেখেন বিচ্ছুর দলের এগুলা কি করতেছে। সারাটা দিন যত উল্টা পাল্টা কাজ যা কিছু আছে সব এদের দ্বারাই পসিবল। তো বাসায় আসার পর দেখি গেস্টরা সবাই চলে আসছে, দেন সবার সাথে মিট করলাম, কথা বললাম। আর গেস্টদেরকে হচ্ছে খাবার সার্ভ করা হয়েছে। তো তাদের খাওয়ার পর পরই এই যে এইদিকে আমরা এখন খেতে বসবো, আম্মু আমাকে খাবার সার্ভ করে দিচ্ছিল। পোলাও আর ফিশ ফ্রাই হচ্ছে আম্মুর হাতে করা, আর বাকি এই যে রোস্ট গরুর মাংস এগুলো বড় মামির হাতে করা। বড় মামি আর ছোট মামি দুজন মিলে করছে, ছোট মামিও কিছু কিছু করছে। তো সবগুলা খাবার এত মজা ছিল, আর বড় মামির হাতে গরুর মাংসটা মাশাআল্লাহ অনেক ইয়ামি ছিল, একদম পুরা বিয়ে বাড়ির মতন রান্না করছে। মামি আবার নিজেরটা নিজে বলতেছিল, তো মামিকে আরেকটু কমপ্লিমেন্ট দিলে মামি অনেক খুশি হয়। বাট সত্যি কথা যে গরুর মাংসটা অনেক মজা ছিল, বাট আমি গরুর মাংস জাস্ট একটুখানি টেস্ট করছি, পুরো খাবার হচ্ছে রোস্ট দিয়ে খাইছি, কারণ রোস্ট আর পোলাও আমার অনেক বেশি ভাল লাগে। ও তার সাথে হচ্ছে চিংড়ি মাছ ভুনা ছিল। তো আজকে এত পরিমাণ গরম আর রোদ ছিল, এই জন্য আমি তাড়াতাড়ি করে নানুদের বাসাতে আসতে পারি নাই। আর মামি ওরা বারবার বলছিল যে এত কেন লেট করলাম। আমার আসলে এমন একটা সমস্যা যে বাসায় থাকলে বাসায় থাকতে ইচ্ছা করে, আবার যখন নাকি নানুদের বাসায় আসি তখন নানুদের বাসা থেকে আবার বাসায় যেতে ইচ্ছা করে না আর কি, যেখানে যখন যাই সেখানেই লেগে থাকি। তো সবগুলা খাবার অনেক বেশি আমি ছিল। আর গেস্টরা খাওয়া দাওয়া শেষে যখন বাসার সবাই এরকম একসাথে বসে খাই অনেক বেশি আনন্দ লাগে। দেন দেখেন এই যে গেস্টরা আর কি যা যা আনছে এখন হচ্ছে সেগুলা খাওয়ার পর্ব। তো আমি আগে থাকতে এখানে একটু রসমালাইটা ট্রাই করলাম, আর রসমালাইটা খাচ্ছিলাম আর সবাইকে দিয়ে আমার নিজের রিভিউ নিচ্ছিলাম যে এর চেয়ে আমি এখন অনেক ভালো রসমালাই বানাইতে পারি, নিজের ডিমান্ডে নিজেই বাড়াচ্ছিলাম আর কি। আর তারপরে যে এইদিকে একটুখানি ছানা ট্রাই করলাম। আর এই যে হচ্ছে কালো মিষ্টি, কালো মিষ্টি আমি ছোটবেলায় কখনো পছন্দ করতাম না, সাদা মিষ্টি ভালো লাগতো, বাট এখন কেন জানি আমি কালো মিষ্টিটা অনেক প্রেফার করি। আর তার সাথে যে প্যাটিস, তারপর হচ্ছে মিষ্টি রুটি, তো সবকিছু হচ্ছে একটু একটু করে টেস্ট করছিলাম।
তো এই যে দেখেন মামি আম্মু সবার সাথে মিলে আমিও একটু কাজ করছিলাম। গেস্টদেরকে এখন নাস্তা দেওয়া হবে, তো আমরা সবাই মিলে ফল কেটে দিচ্ছিল আর আমি এক এক করে নিয়ে আসছিলাম টেবিলে। আর কি খুব কাজ করা হচ্ছে এরকম একটা ভাব দেখাচ্ছি। আসলে আপনারাই বলেন কি কাজ করব, যেখানে নাকি মা খালা মামি এরাই পুরা সুপার ওমেন, সেই জায়গাতে তো নিজেদের কাজ করার কোনো প্রশ্নই ওঠে না। আর শখের বশে যদি কোনো একটা কিছু করতে যাই আরো হাজারটা কথা শুনি, ইচ্ছা মতো কথা শোনাবে, কারণ কাজের থেকে হচ্ছে অকাজ করি বেশি। তো ফাইনালি এই জায়গাতে হচ্ছে ফ্রুটস, দেন এই যে ছোট মামি একটা কেক বানাইছিল, এইগুলা সবকিছু আমরা সার্ভ করে দিলাম। একটা অনেক হাসির কথা মনে পড়লো, যখন নাকি ছোটবেলায় বাসায় মেহমান আসতো এরকম ভাবে টেবিল ভরে খাবার দেওয়ার পর আমরা আবার ওয়েটিং এ থাকতাম, যখন গেস্ট চলে যাবে তখন আমরা খাবো এগুলো।
বাট
এখন ওই ফিল একদমই কাজ করে না, কিন্তু ছোটবেলার কথাটা মনে পড়ে খুব হাসি পাচ্ছে।
আর I think যে এই হ্যাবিটটা মনে হয় প্রত্যেকটা মানুষের লাইফে চাইল্ডহুড মেমোরিজ।
তো খাওয়া দাওয়া শেষে সবার সাথে গল্প আড্ডা সব কিছু শেষে এবার হচ্ছে গেস্টরা চলে যাওয়ার পালা। আর এদিকে নানু দাঁড়িয়ে সবাইকে বিদায় দিচ্ছিল।
তো এদিকে নানু হচ্ছে তার বিয়াই এবং বেবাসার সবাইকে বিদায় দিচ্ছিল। আর এদিকে আমার টুনা বাবাটাকে কোলে নিয়ে যে আমি ঢং করতেছি, কারণ ওর অনেক ঘুম পাচ্ছিল যে মাম্মি চলো আমরা ঘুম আসি।
তো বিকেলের দিক হচ্ছে আমরা একটুখানি ঘুম দিয়ে আর ঘুম থেকে উঠে দেন আবার বাসায় চলে আসি। আর বাসায় চলে আসার আগে আবার একটা হালকা নাস্তা করে দেন নানু মামি খাবার টাবার আবার দিয়ে দিল, সেগুলো নিয়ে দেন বাসায় চলে আসছি। আর এদিকে দেখেন বাসায় আসার পর হচ্ছে আজকে আপুর এত ক্রেভিংসও হয়েছে যে রামেন নুডলসটাকে খাবে। তো সারাদিন এত রিচ ফুড খাওয়ার পরও আপুর কেমনে এটা ক্রেভিংস হয় আমি নিজেও বুঝি না। তো এটা খাওয়ার সময় আম্মুর সাথে বাজি ধরছি, বাট আম্মুই উইনার হয়েছে। আমার আর আপুর অবস্থা কান্না করতে করতে চোখের পানি নাকের পানি একদম একাকার,
কারণ প্রচুর পরিমাণে ঝাল ছিল।
যদিও আপু ঝাল সহ্য করতে পারে, বাট আমার অনেক কষ্ট হয়েছে। আর আম্মু যে কিভাবে খেয়ে ফেলছে, আম্মু বলতেছে আমার ওরকম ঝালই লাগে।
তো এই ছিল হচ্ছে আজকে সুন্দর একটা দিন। এনিওয়েজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট আনাদার কোনো ভিডিও কিংবা vlog এ। Bye bye, tata.